তুমি কি করছো?
দেখো না, কাঁচা আম কাটছি।
আমাদের গাছের না?
গাছের কাঁচা আম। খাবে?
খাবো।
খেয়ে দেখবো কিরকম।
কাঁচা আম খেয়ে দেখবো কিরকম আমাদের গাছের।
আমগুলি পেরে ঝাঁক দিয়েছি, এখন কাঁচা আম খেয়ে দেখবো কিরকম। দেখো, সবগুলিকে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি, তারপরে খাবো। লবণ
খেতে খেতে মনে হয় মিষ্টি হবে।
এত পাকা আমের মতো কি আর মিষ্টি হবে? একটু লবণ দিয়ে খেলেই ভালো লাগবে। এই দেখো, আমি আটি থেকে সবগুলি ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, আটি থেকে সবগুলি ছাড়িয়ে নিয়েছি।
আম দেখে এখনই আমার মুখে ঝুল এসে পড়েছে, ঝুল।
খেয়ে নাও, খাবে একটা? একটু খাও।
না, খাবো, এখন খাবো না।
না, না।
এখন খাবো না।
শেষ। এখন লবণ নিয়ে আসছি, চলো খাবো।
ঠিক আছে, চলো। আম কেটে এনেছো? ঠিক আছে, তাহলে মাকে দাও।
মাম খাবি? চল।
তুষাকে, তুষাকে একটা খেয়ে দাও। খুব টেস্টি না বাবা? হ্যাঁ?
ভালো। নাও।
মা, খেয়ে দেখো তো কিরকম।
কাঁচা এত টক না, একটু টক মিষ্টি, খুব টেস্টি খেতে। এই প্রথম আমাদের গাছের আমটা খাচ্ছি না? হ্যাঁ? এই প্রথম আমাদের গাছে কাঁচা আমটা খাচ্ছি, কারণ পাকা আম খেয়েছি দুইবার, কিন্তু অল্প মানে কয়েকটা ধরতো, 10-12টা, তাই আমরা কাঁচা খেতাম না, রেখে দিতাম যে পাকলে তারপরে খাবো। কিন্তু আজকে যখন পেরেছি তখন একটা জন একটু কেটে গেছে, বলছি না একটু খাই কাঁচাটা। মানে এত টেস্টি লাগছে। তুষাও খাচ্ছে দেখো, তুষা টক মুখে দেয় না, কিন্তু দেখো তুষাও খাচ্ছে লবণ দিয়ে। লবণ লাগে না, কিন্তু খেতে খুব টেস্টি, ভালো লাগছে, ভালো লাগছে। তো আমরা খেয়ে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, তো ঘুরতে গেলাম না, কিন্তু বাইরে বৃষ্টি, কিছু না যাওয়া হয়নি। তাই আমরা ঘরে বসে বসে আম খাচ্ছি কেটে। তুষার ঘুমাবে না, কারণ তুষার বাবা বাড়িতে, তুষার বাবা বাড়িতে থাকলে, তুষার বাবা বাড়িতে থাকলে তুষার ঘুমায় না। তো এখন আমরা আম খাচ্ছি, একটু গল্প করবো, তারপরে tata, bye bye.